অসুস্থ পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল ট্রাফিক পুলিশ। এক প্রশংসনীয় উদ্যোগ নিল শিলিগুড়ি পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ড। অসুস্থ পরীক্ষার্থীকে দ্রুততার সঙ্গে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে তারা গ্রিন করিডোর তৈরি করে। জানা গেছে, ওই পরীক্ষার্থীর নাম শর্মিলা মাহাতো, তার বাবার নাম রঞ্জিত মাহাতো, তার বাড়ি ঢাকনিকাটা চাম্পাসারি প্রধান নগরে। সকাল এগারোটা পাঁচ নাগাদে শর্মিলা মাহাতো টোটোতে করে পরীক্ষা কেন্দ্রের দিকে আসছিল। ঠিক সেই সময় পানি ট্যাঙ্কি ট্রাফিক পুলিশের নজরে আসে বিষয়টি। পরীক্ষার্থীকে দ্রুত পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে ট্রাফিক পুলিশ সাইরেন্স বাজিয়ে গ্রিন করিডোরের তৈরি করেন। এর ফলে কোনো যানজটের সম্মুখীন না হয়ে পরীক্ষার্থী সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে সক্ষম হয়। ট্রাফিক পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষেরা।